আমরা টাউন হাঁটাহাটি করতেছি আজকে হচ্ছে বুধবার বেলা তিনটা সাড়ে তিনটা হবে তিনটা হবে মনে হয় বেলা লোকজন খুব বেশি দেখা যাচ্ছে না এখানে বেকারি দেখতে পাচ্ছি এখানে এশিয়ান চেহারা কম দেখা যাচ্ছে হয়তো দেখা গেছে এখানে জীবনযাত্রার মান একটু এক্সপেন্সিভ

ম্যাকডোনাল্ড আছে এদিকে একটু দেখতে পাবো মনে শুকিয়ে গান বাজাচ্ছে ওয়ানচেস্টার টাউন হলে আমরা আসছি উনচেস্টার টাউনটা অনেক পুরাতন প্রায় দুই হাজার বছরের পুরাতন এই শহর সুতরাং আমার সঙ্গে রানুভাই আছেন রানু ভাই সঙ্গে দিচ্ছেন দেখাচ্ছেন সুতরাং আমরা দেখতে আসছি এখানে অনেক পুরাতন বিল্ডিং রয়েছে রোমান আমলে এটা ক্যাপিটাল ছিল এবং অনেক কিছু দেখার রয়েছে দোকানপাট

যারা ওনার তার ফ্যামিলি তোরা তোরা আছে বুঝতে পারছি কারণ বাঙালি সেম না তিন বেডরুমের ঘর বা দুই বেডরুমের ঘর কত হবে দাম তিন বেডরুমের ঘর আপনি প্রায় পাঁচশো হাজার পাও পাঁচশো হাজার পাও পাঁচশো হাজার এক্সপেন্সিভ দুই বেডরুমের তেমন বেশম না ওয়ান ফিফটি থাউজেন্ড পাউন্ড লন্ডন আই মিন মিনচেস্টারের ভেরি বেশি